আল্লাহর রসুল বৈশা আছেন তো জিবরি আল্লাহ হাসতে হাসতে আসছে বড় খুশি আজকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বসে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই তো জিবরিল্লাহ বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার কিন্তু উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না তোমার নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিব কি নিব না তো পাশে উমর রবি আল্লাহ তালু বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুড়ি তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য না কোরআন কেন বলবে কুমার ন্যাককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যাইবা ভালো লোকে চলো ভালো হয়ে যাবা প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই সত্য সৎ সঙ্গে সর্বনাশ সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ বসে অমন নিব না সোয়া তো আমরা কে আমার পর্যন্ত মানুষের কি হবে কি করব ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতে বলছে মশলারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া নিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হায় হায়, কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু আল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুল আম্মাজান নিজে বলছেন না বলতেছেন ইয়সুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে যারা বোখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা যান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহর সাথে অন্য অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠায় দিচ্ছেন জিবরিল আল ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে রাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিচ্ছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও রাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া যাবে এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমতের দিন যাবে মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লস্তা লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়ায় পারবো না এবাদত বন্দি দিয়ে বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখা মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক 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 দিক দিয়া দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহ রসুল কতটুকু নিচে চলে আসেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন